তোর নাম কি?
দরকার নেই।
বিল্লাল। বাড়ি কই? হ্যাঁ, বাংলা কোন পাড়া?
উত্তর
উত্তরপাড়া।
জোরে ক, জোরে ক।
কি কয় যে অটো কার?
ওটা জানি না আমি করে।
তো এই অটো ড্রাইভার লগেটা কেডা?
এটা কেডা? লগেরটা কেডা?
হ্যাঁ
ওইদিকে আপনার সিগন্যাল দিছি, ওইদিকে আপনার সিগন্যাল দিছি খারাপের লাগে আমার যাইতে কাছে কোনা যাবে এই টাইমে আইসি আর আমি
হ্যাঁ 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 হুম। এখন অটোর ভিতরে
মরি যাক, তোর মরি যাক নিয়ে।
হ্যাঁ ছাগল।
এখন অটোর ভিতরে ছাগল পাওয়া গেছে, যেটা কার? কোত্থেকে নিছো?
তোর এখান থেকে
হ্যাঁ, এখান থেকে ছাগল এটা নিছো, চুরি করছো?
জি
আচ্ছা,
আর আমার মা অসুস্থ, অক্সিজেন দিয়ে রাখছে, আমরা লেহুনে যাচ্ছি।
তো তুই চুরি তো তুই চুরি করতে আইছিস কে? তোর মা মরে যা, তুই চুরি করতে আইছিস মা চুরি করলে লিখলে
চুরি করার গেলে
এখন এখন অটোতে যে সুইচ গিয়ার পাওয়া গেছে এটা কার?
ওটা ছিল
তোমার? তো তুমি সুইচ গিয়ার নিয়ে হাঁটো কেন?
এ রাধাস নিচে কেডা?
তাইলে কোথায় পাইছো?
ওটা আমি পাইছি বনে।
সুইচ গিয়ার সুইচ গিয়ার কি পাওয়া যায়?
মেম্বার
আপনার নাম কি?
বেল্লাল, বাড়ি সিদ্ধারাম থানা, কামার বুধুয়া।
বেল্লাল। বাড়ি কই? কোন গ্রাম?
তোর মা তুই দিলে
খামার পদুয়া। আচ্ছা, তো আপনি এই, কি বলে যে কি করেন?
আমি অটো চালাই।
অটো চালান। এখন এ তো বলতেছে যে এ ছাগল চুরি করছে এখান থেকে।
মেম্বার তো কইছে তোর মারি
হ্যাঁ, চুরি তো করছে অবশ্য, আমি তো বইলে করতে পারতাম না ভাই।
হ্যাঁ
এখান থেকে রশিয়ানের এই দুই ইয়াতে বামাতে আমার এই আইতে আইতে আমার এক ওই নতুন ঘরটার কাছে পর্যন্ত গেছে আমার পিছনে, আমি তো উড়ে নাই।
হুম হুম হুম
এরপরে যে আজকে আল্লাহ টাকা দিন ছাগলের মালিক এদিকে তো নাই, আমি তর্ক করি
এসা করি কই
হুম
দুশো থেকে তিনশো পর্যন্ত উঠছে ভাড়া, আমার ভাড়া দিব, আমি কিন্তু আমার ভাড়ার দরকার নেই ভাই।
মেম্বারকে কইছে তোর মারি মেম্বারকে কইছে আইতো না, তোর অন কিতা কইতাম ক
হুম
আবার এইখান তো একটা অটো লাগে দান লই গেছে আমাকে এদিকে।
হ্যাঁ আইতো না।
আপনি ওর সাথে জড়িত না,
তখন তো চুরি চুরি ডাকো, চুরি ডাকো,
না
আপনি অটো চালান।
কই চুরি দেখ, চুরি
হ্যাঁ, এখন সুইচ গিয়ার যেটা পাওয়া গেছে এটা কি আপনার না তার?
হাতের জিগাই
গাড়িতে যে সুইচ গিয়ার পাওয়া গেছে এটা কার?
না না, এটা হাতের হাতের জুতো হাতের এটা কি রসিক আছে?
তো বনে আছে
জি, আজকে যে এখানে চোর ধরছে, চোরা যে যে ছাগলগুলো নিয়ে রওনা দিয়েছে, এই ছাগলগুলো মূলত কার?
ছাগলটা আমার।
জি, ছাগল আপনার।
আমি খুব শখ করে কিছুদিন আগে ছাগলটা কিনছিলাম, বাচ্চা দিছে এক ঘন্টা আগে।
আচ্ছা,
আমি বাচ্চার দুধ খাওয়াই ভিতরে যাই রাখিয়েছি।
আপনার আপনার নাম?
আমার নাম মহিনুদ্দিন মজুমদার।
মহিনুদ্দিন মজুমদার।
হ্যাঁ, আমার আমিও বাঙ্গুটা বিয়ে করছি।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি?
আমার বাড়ি শিবপুর, দক্ষিণ পাড়া মজুমদার বাড়ি।
আচ্ছা, জি জি। তো এখন চোর কিভাবে আপনারা আপনার ছাগল নিয়ে যাওয়ার সময় আপনি কিভাবে ধরছেন?
ছাগল এখানে আমি মসজিদের পিছনে বান্ধি রাখে গেছিলাম, রাখে বাচ্চারে দুধ খাওয়াই দিই।
জি
আমি ওই আমার প্রজেক্ট আছে, মাছের মাছের প্রজেক্ট আছে, আমি মাছগুলা পুকুরে রাখতে যাই, এ আসার সময় বালতি লইয়া সাইডের সামনে আমার সামনে ছাগল লেগে পড়ছে।
জি জি আচ্ছা, না আপনার ছাগল নিয়ে যাচ্ছে, আপনার ছাগল নিয়ে চুরি করে যাচ্ছে, আপনারই সামনে দ- সামনে পড়ে গেছে।
এই গাড়ি উঠাইবো এমন টাইমে আমি সামনে, আমার সামনে, হ্যাঁ, আর কেউ হচ্ছে হাজার দুইজন গাড়ি আর গাড়ির ড্রাইভার সহ দুজনের সামনে।
জি।
এবারে আমি আওয়াজ না করি সামনে আরেকটু আগে আইছি, আইয়া আমার কাকারা ডাক দিছে।
আচ্ছা,
ডাকা ডাক দেওয়ার পরে সাইডে হাতে দৌড় দিছে। আবার তাড়াতাড়ি করে গাড়ির চাবি নিয়ে এবার পিছনে পিছনে দৌড়াইতে দৌড়াইতে যে খোসার পাড়া যায় তাকে আটক করতে।
এই বিষয়ে আপনার আ, এই বিষয়ে জি
আমি আইনের প্রতি অবশ্যই শ্রদ্ধাশীল, আইনগতভাবে যে কোনো ব্যবস্থা নিব, আমি আইনের হাওলা করে দিব, অন্য কোনো।
জি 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 আজকের আহ, এখানে যে এই ছাগল চোর আপনারা ধরছেন, যে এটার বিষয়ে আপনি টোটাল কি জানেন বিস্তারিত এটা একটু বলেন।
তিরিশ মিনিট। এটা ছাগলের মূল মালিক মহিন, আমার ভাতিজা মহিন কি কয়েছেন তার মাসের স্বাস্থ্য সাথী জড়িত এবং কি তার গরু ছাগলও আছে।
জি। জি।
তার পুকুরে পানি দিয়ে মোটরের লাইন বন্ধ করে আসার পথে তার ছাগলের রশি কেটে তারপরে যায় কি কয়েছেন এ সরাইয়া সরাইয়া তারপরে যায় গাড়িতে তার ছাগলটা উঠাইতেছে।
জি।
ওই মুহূর্তে তার সামনে মালিকের সামনে পড়ে মালিকই করছে দাওয়া, দাওয়ার পরে এ সরাইয়া দিছে দৌড় খোসার পাড় দিকে।
জি।
সস্যিকারে আমি ঘর থেকে বের হইয়া আমি তাকে খোসারপাড়া সীমানার শেষ অলিপুরের সীমানার কাছে মোটরসাইকেল নিয়ে দৌড়াইয়া তাকে আটকাইছে। আটকাইয়ার পর ধরে বর্তমান স্থানে তাকে আনা হয়েছে এবং কি জনগণ তার সামনে আছে। সে প্রকৃতভাবে চোর। সে এলাকার মধ্যে হাঁস, রাজাহাঁস, ছাগল, গরু এ পর্যন্ত অনেকেরই অনেক কিছু হারানো গেছে, খুঁজে পাওয়া যায়নি। এখন আমরা মনে করি প্রকৃতভাবে দোষী।
আহ, এখন এখানে যে মিশু চালক আছে সে এটার সাথে জড়িত কিনা আপনি কি
হুম জড়িত হয়েছে মিশুকে, সে হান্ড্রেড পার্সেন্ট আমার মতে সেও জড়িত। কারণ সে বলছে তাকে অমুকখানে যাবো দুশোটা ভাড়া দিব, অমুকখানে যাবো দুশোটা ভাড়া দিব। এখন সে বলতেছে সে এখানে তাকে চোরা তাকে কন্ট্যাক্ট করছে। তার কথাতে বোঝা যাচ্ছে যে মিশুক তার সাথে জড়িত আছে।
তার সাথে কোনো কিছু পাইছেন কিনা এখানে?
হ্যাঁ পাইছি, তার কাছে একটা কি কয় যেন একটা ছুরি পাইছি। তার মানি ব্যাগে অনেক কি ভিজিটিং কার্ড পাওয়া গেছে, অনেক ভিজিটিং কার্ড পাওয়া গেছে।
আপনি যাচাই করি চান, হেতের লোকে বলে আর দুই তিনজন আছে,
কো চুরি রে কো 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 আলো
হেতের লোক আর দুই তিনজন আছিল, হেতে নিজে জিজ্ঞা গেছে, জিজ্ঞা ওই জিজ্ঞা নাই এই হাতে নিয়ে জিজ্ঞা।
খুশির নাম্বার তোর কি তোর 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 লগে
চুরি করছে।
এবারে লাল
নাম্বার গিয়ে তো বন্ধ নাম্বার আর হ্যাঁ
লই না তো, লই না তো ভাই, ছাগল দেই আর সন্দেহ লাগছে।
তাই তো চুরি করে
এই সময় হকানে হাজির।
এ এদিকে তাকান।
এই সোজা, এই সোজা, তোরন মারেন একটু সোজা মারেন।
ওই এতরাটা উড়াই ধরেন, এতরাটা তোলা দিয়ে ধরেন, এখানে ধরেন।
তোর মার ইচ্ছা কর কয় কথা কও।
আরে মিয়া আনা গাড়ি লই হতে ওই দেন না গেল গাড়ি গেছে চুরি আরো বড় টাকা লইছে সাইজ ইন্দি তোমরা তো গেছে তো এ কথা বন্ধ কথা।
কি হয়েছে কি হয়েছে?
আপনারা দেখছেন সিএসটিভি, আমরা জনতার কথা বলি।